গল্পটা আমেরিকার রাষ্ট্রপতিকে নিয়ে। হঠাৎ করে একদিন একটা ইন্টারন্যাশনাল মিটিংয়ে যাওয়ার সময় তার প্লেনটা ক্র্যাশ করে। প্লেন ক্র্যাশ থেকে সে বেঁচে যায়, কিন্তু সমস্যা তো তখন সৃষ্টি হয় যখন সে জানতে পারে এসব কিছু প্ল্যান করা ছিল। কিছু লোক তাকে মারার জন্য তার পিছু নিয়েছে, কিন্তু কেন? গল্পের শুরুতে আমরা একটা ছোট্ট ছেলে এবং তার বাবাকে দেখতে পাই। এই ছেলেটার নাম হচ্ছে অস্কার আর তার বাবা টাপিও। টাপিও তার ছেলেকে নিয়ে একটা পুরনো বাড়িতে ঢোকে আর সেখানে তাদের সামনে কতগুলি ছবি টাঙানো ছিল। টাপিও তার ছেলেকে জিজ্ঞাসা করে, তুমি কি এদের মধ্যে কাউকে চেনো? তখন অস্কার একটা ছবির দিকে ইশারা করে বলে, হ্যাঁ, এটা তোমার ছবি। টাপিও তখন বলতে শুরু করে, তাদের ফ্যামিলির প্রথা অনুযায়ী তেরো বছর হলেই সব ছেলেকে একটা কঠিন পরীক্ষা দিতে হয়, আর সেটা হলো তেরো নম্বর জন্মদিনে তাদেরকে জঙ্গল থেকে একটা শিকার করে আনতে হয়, সম্পূর্ণ একা। টাপিও আরও বলে, আমার যখন তেরো বছর বয়স হয়েছিল তখন আমি শিকারের পর একটা ছবি তুলেছিলাম, আর ঠিক তেমনভাবে এখানে আমার বাবা এবং তাদের বাবাসহ আমাদের বংশের সব পুরুষদেরই প্রথম শিকারের ছবি টাঙানো আছে। তাই আমি চাই তুমি আমার পূর্বপুরুষদের মতো একজন সাহসী শিকারী হও। এরপর দেখা যায় টাপিও তার ছেলেকে নিয়ে গাড়িতে করে জঙ্গলের দিকে যেতে শুরু করে। টাপিও তার ছেলেকে একটা ম্যাপ দেয়, আর সেখানে ম্যাপের মধ্যে একটা জায়গায় লাল চিহ্ন আঁকা ছিল। টাপিও বলে, এটা তোমার শিকারের জায়গা। টাপিওদের সাথে তাদের কমিউনিটির আরও কিছু লোক ছিল। কিছুক্ষণ পর তারা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছালে সবাই মিলে সেখানে ক্যাম্প করার সিদ্ধান্ত নেয়। তখন তাদের মধ্যে সবথেকে বয়স্ক লোকটা উপরের দিকে গুলি ছুঁড়ে সবাইকে এক জায়গায় জড়ো করে। সে বলে, এখন থেকে তাদের শিকারের সময় শুরু হচ্ছে। এই বৃদ্ধ লোকটা বলে, আজ আমাদের সাথে এখানে টাপিওর ছেলে অস্কার এসেছে পরীক্ষা দিতে, কিন্তু বাকি সবার মতো অবশ্যই তাকেও কঠিন পরীক্ষার মধ্যে যেতে হবে। কিন্তু যখন অস্কারকে সবার সামনে ধনুক টেনে দেখাতে বলা হয়, সে ঠিকভাবে সেটা করতে পারছিল না। আর তখন সেখানে থাকা টাপিওর বন্ধুরা তাকে বলে, তোমার ছেলে হয়তো এখন প্রস্তুত না, তাই তাকে বাড়িতে রেখে এসো। কিন্তু টাপিও বলে, আমি আমার ছেলের বয়সী থাকতে প্রথম শিকার করেছিলাম, সবাই বলেছিল আমি প্রস্তুত না, কিন্তু আজকে দেখো আমি তোমাদের মধ্যে সবথেকে ভালো শিকারী। টাপিওর কথা শুনে তখন বাকিরা অস্কারকে এই পরীক্ষা দেওয়ার জন্য অনুমতি দেয়। এরপর অস্কার একটা গাড়ি নিয়ে সেখান থেকে শিকারের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর আমরা মরিস নামের একজন লোককে দেখতে পাই। মরিস তখন স্যাপ করছিল। তারপর সে নিজের বুকে থাকা একটা ক্ষতচিহ্নের দিকে তাকিয়েছিল। যখন সে বাইরে আসে তখন দেখা যায় সে একটা বিমানের ভেতরে ছিল। আসলে মরিস আমেরিকার প্রেসিডেন্টের সিকিউরিটি গার্ড ছিল। প্রেসিডেন্ট আজকে একটা বিশেষ মিটিংয়ে যাচ্ছে, আর তাই সে তাকে সুরক্ষা দেওয়ার জন্য মরিসের সাথেই ছিল। তাদের বিমানের পাশে আরও দুটো ফাইটার প্লেন ছিল, যারা প্রেসিডেন্টের বিমানকে সুরক্ষা দিচ্ছিল। ওয়াশরুম থেকে বের হওয়ার পর মরিস সোজা প্রেসিডেন্টের কাছে যায় আর তাকে জানায় যে কিছুক্ষণের মধ্যেই তারা ফিনল্যান্ডে ল্যান্ড করবে। আর সেখানে একটা প্রেস কনফারেন্সে আমেরিকার প্রেসিডেন্ট গুরুত্বপূর্ণ একটা ভাষণ দেবেন। অন্যদিকে জঙ্গলের মধ্যে ছোট অস্কার তার তীর ধনুক নিয়ে শিকার করার অনুশীলন করছিল, কিন্তু সে এখনও খুব বেশি দূর পর্যন্ত তীর ছুটতে পারছিল না। তখন হঠাৎ করে সে দেখতে পায় জঙ্গলের উপর দিয়ে একটা হেলিকপ্টার উড়ে যাচ্ছে। এই হেলিকপ্টারের ভিতরে কয়েকজন যাত্রীর পাশাপাশি একজন গাইডও ছিল।
হেলিকপ্টারটি একটি খোলা জায়গায় ল্যান্ড করে। এরপর দলের লিডার, যার নাম হাজার, সে গাইডকে বিভিন্ন রকমের প্রশ্ন করতে থাকে। গাইডও কোনো দ্বিধা না করে তাদের সব প্রশ্নের উত্তর দিচ্ছিল। কিছুক্ষণ পর দেখা যায় বাকি লোকেরা হেলিকপ্টার থেকে একটি ব্রিফকেস নামিয়ে আনে। সেটা খোলার পর দেখা যায় তার ভিতরে একটা মিসাইল রাখা আছে। এটি থেকে গাইড বুঝতে পারে সে আসলে লোকগুলি নিশ্চয়ই কোনো সন্ত্রাসী সংগঠনের সদস্য এবং তারা এখানে কিছু অঘটন ঘটানোর জন্য এসেছে। এই ব্যাপারটি বুঝতে পেরে সে গাইড আতঙ্কিত হয়ে সেখান থেকে পালানোর জন্য দৌড়াতে শুরু করে। কিন্তু তখন হাজার তাদের লোকদের কাছে একটি মিসাইল নিয়ে গাইডের দিকে ছুঁড়ে মারে। বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে গাইড মারা যায়। অন্যদিকে বিমানের মধ্যে থাকা মরিস হঠাৎ জানতে পারে যে তাদের বিমানটি কেউ মিসাইল দিয়ে টার্গেট করেছে। সঙ্গে সঙ্গে সে বিমানে থাকা সবাইকে সতর্ক করে এবং জানায় যে প্রেসিডেন্টকে এখন নিরাপদ স্থানে নিয়ে যেতে হবে। নির্দেশনা অনুযায়ী সেখানে থাকা সমস্ত গার্ড দ্রুত প্রেসিডেন্টকে একটি নিরাপদ স্কেপ পডে নিয়ে যায়। পরিস্থিতি এতটাই সংকটপূর্ণ ছিল যে প্রেসিডেন্ট জুতো পরারও সময় ছিল না। মরিস প্রেসিডেন্টকে আশ্বস্ত করে যে ভয়ের কিছু নেই স্যার, আমি নিজে গিয়ে আপনাকে খুঁজে নেব। এই কথা বলে সে এস্কেপ পডের দরজা বন্ধ করে সেটিকে বিমান থেকে নিচে ফেলে দেয়। এরপর একে একে বিমানে থাকা সমস্ত গার্ড এস্কেপ পডের দিক থেকে ঝাঁপ দেয়। কিন্তু তখনই এক গার্ড লক্ষ্য করে যে যারা আগে লাফ দিয়েছে তাদের কারো প্যারাশুট খুলছে না। সে সঙ্গে সঙ্গে মরিসকে এই তথ্য জানায়। তবে অদ্ভুতভাবে মরিস হঠাৎ তাদের বন্দুক বের করে সেই গার্ডগুলিকে গুলি করে এবং তাদের নিচে ঝাঁপ দেয়। মরিস লাফিয়ে পড়ার সঙ্গে সঙ্গেই নিচ থেকে একাধিক মিসাইল সে বিমানগুলিকে ধ্বংস করে দেয়। বিমানগুলি আকাশ থেকে জঙ্গলের ভিতরে পড়তে শুরু করে। এদিকে নিচে অস্কার তখন তার শিকারের খোঁজ করছিল, কিন্তু হঠাৎ সে দেখতে পায় বিশাল একটি ধ্বংসপ্রাপ্ত বিমান তার দিকে ছুটে আসছে। তবে ভাগ্য ভালো থাকায় বিমানটি তার মাথার উপর দিয়ে একটু সামনে গিয়ে পড়ে এবং অস্কার অল্পের জন্য প্রাণে বেঁচে যায়। অন্যদিকে তখন ওয়াশিংটন ডিসির ডেকোরেটারে থাকা প্রতিটি অফিসার জানতে পারে যে প্রেসিডেন্টের বিমান হামলা করেছে। তবে প্রেসিডেন্টকে নিরাপদে জঙ্গলে ল্যান্ড করানো হয়েছে, কিন্তু সমস্যা হলো এখানে কেউ প্রেসিডেন্টের সঠিক অবস্থান জানে না। আর তখন সেখানে থাকা ভাইস প্রেসিডেন্ট ওই রুমে থাকা একজন স্পেশাল এজেন্টের সাথে কথা বলতে যায়। আসলে হারবার্ট একটা সময় সিআইএ এর এজেন্ট ছিল, কিন্তু বর্তমানে সে প্রেসিডেন্টের সুরক্ষার কাজ করছে। হারবার্ট ভাইস প্রেসিডেন্টকে বোঝানোর চেষ্টা করছিল যে এটা খুবই সিরিয়াস একটা ব্যাপার, কারণ নিশ্চয়ই এর মধ্যে কোনো টেররিস্টদের হাত আছে। কিন্তু ভাইস প্রেসিডেন্ট তার কথা কিছুতেই শুনতে চাচ্ছিল না। সে বারবার বলতে থাকে, তো কিছু একটা ঘটলেই তোমরা টেররিস্টদের উপর দোষ চাপাতে ব্যস্ত হয়ে পড়ো কেন? এটা তো বিমানের কোনো একটা যান্ত্রিক ত্রুটির কারণ হতে পারে। কিন্তু হারবার্ট তাদেরকে বোঝানোর চেষ্টা করে, যদি এখানে যান্ত্রিক ত্রুটি থাকতো তাহলে যে কোনো একটা বিমানে হতে পারতো, কিন্তু একই সাথে তিনটা বিমানে কিভাবে যান্ত্রিক ত্রুটি হওয়া সম্ভব? তাই হারবার্ট বলে, আমাদের এখন প্রধান লক্ষ্য হওয়া উচিত যে কোনোভাবেই প্রেসিডেন্টকে ফিরিয়ে আনা। তখন আমরা দেখতে পাই জঙ্গলের গাছের মধ্যে মরিসের প্যারাশুট আটকে গিয়েছিল। সে কোনোভাবেই নিজেকে মুক্ত করতে পারছিল না। শেষে সে সেখান থেকে নিচে নামে আর জঙ্গলের ভিতরে নেমে এসে সে বারবার ফোনে কারোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু জঙ্গলের ভিতরে সে কোনো যোগাযোগ করতে পারছিল না।
এদিকে জঙ্গলের অন্য প্রান্তে অস্কার তখন একটা ছোট্ট বক্সের মতো কিছু দেখতে পায়। সে ভয়ে সেদিকে ছুটে যায়। আসলে এটা ছিল প্রেসিডেন্টের এসকেপ পড, কিন্তু এইরকম কোনো কিছু সে আগে কখনো দেখেনি। আর সেই সাথে অদ্ভুত আকৃতির কারণে অস্কার মনে ভাবছিল যে এটা হয়তো কোনো এলিয়েন স্পেসশিপ। সে ভালোভাবে দেখার জন্য কাছে গেলে প্রেসিডেন্ট তাকে জানলার একটা কোড লিখে ইশারায় গেটটা খুলতে বলে। অস্কার প্রেসিডেন্টের দেওয়া কোড দিয়ে পটের দরজা খুলে ফেলে। প্রেসিডেন্টকে দেখে অস্কার ভয়ে তখন সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। প্রেসিডেন্ট বাইরে বের হয়, আসলে পাশে কাউকে দেখতে পাচ্ছিল না। হঠাৎ তার সামনে একটা খেলনা টেলিফোন ছুঁড়ে মারে অস্কার। অস্কারের এখনও বিশ্বাস হচ্ছিল না যে এটা কোনো মানুষ হতে পারে। সে ভাবছিল হয়তো অন্য গ্রহের কোনো একটা প্রাণী এসেছে এখানে। সে একটা গ্রামে থাকে, তাই আমেরিকার প্রেসিডেন্টকেও সে ভালোভাবে চেনে না। তার কিছুক্ষণ পর অস্কার প্রেসিডেন্টের দিকে ধনু তাক করে আর জিজ্ঞাসা করে, সত্যি করে বলো তুমি কোন গ্রহ থেকে এসেছো? প্রেসিডেন্ট তখন তার আসল পরিচয় দেয়, কিন্তু অস্কার তার কথা বিশ্বাস করছিল না। তখন বাধ্য হয়ে সে প্রেসিডেন্ট উইলিয়ামের পাসপোর্টটা অস্কারের দিকে ছুঁড়ে মারে। অস্কার তখন পাসপোর্টটা হাতে নিয়ে সেটাকে মন দিয়ে দেখে, বুঝতে পারে হয়তো প্রেসিডেন্ট সত্যি কথাই বলছে। অন্যদিকে তখন কন্ট্রোল রুমে ভাইস প্রেসিডেন্ট সেখানে একটা রেস্কিউ টিম পাঠিয়ে দেয়। সেই সঙ্গেই পাশে একটা কৃষক হঠাৎ করে বিপ বিপ শব্দ শুনে তার বাড়ি থেকে বের হয়ে এসেছে। সে ভয়ে ভয়ে চারপাশটা ভালোভাবে দেখে নেয় আর তখন সেখানে একটা ইলেকট্রনিক ডিভাইস খুঁজে পায়। আসলে এটাই ছিল সেই ট্র্যাকিং ডিভাইস। বিমান ধ্বংস হওয়ার পর সেটা উড়ে এসে এই কৃষকের বাড়িতেই পড়ছিল, আর তাই কন্ট্রোল রুম থেকে পাঠানোর রেস্কিউ টিম সেই কৃষকের বাড়ির উপরে চলে আসে। আর তখন ভাইস প্রেসিডেন্ট অনেক চিন্তায় পড়ে যায়, কারণ প্রেসিডেন্টকে রক্ষা করার মাত্র একটাই পথ ছিল, তাও বন্ধ হয়ে গেছে। এদিকে তখন মরিস দেখা যায় যে প্রেসিডেন্টের স্কেপের সামনে দাঁড়িয়ে আছে, আর এখান থেকে বোঝা যায় আসলে সবকিছু মরিসের প্ল্যান ছিল। সে প্রেসিডেন্টকে এখানে এনে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু স্কেপটা খোলার পর তারা সবাই দেখে ভিতরে প্রেসিডেন্ট নেই। তখন মরিস খেয়াল করে পডের বাইরে মাটিতে একটা জুতোর ছাপ দেখা যাচ্ছে, কিন্তু প্রেসিডেন্ট তো কোনো জুতো পরেছিল না। আর তখন তারা বুঝতে পারে যে এখানে কেউ একটা এসেছিল যে প্রেসিডেন্টকে সাহায্য করেছে। আর মরিস তখন সঙ্গে সঙ্গে সেখানে থাকা দুজন গার্ডকে গুলি করে মেরে ফেলে, কারণ তাদের কাজ ছিল প্রেসিডেন্টের জঙ্গলে নামার সাথে সাথেই তাকে পাহারা দেওয়া, কিন্তু তারা তাদের কাজ সঠিকভাবে করতে পারেনি। এরপর মরিস এই টেররিস্টদের হেড, যার নাম হাজেট, তাকে বলে যত দ্রুত সম্ভব প্রেসিডেন্টকে খুঁজে বের করো, শেষ করতে হবে তাকে, না হলে আমরা সবাই ফেঁসে যাব, কারণ কিছুক্ষণের মধ্যেই কন্ট্রোল রুম থেকে আরও রেস্কিউ টিম পাঠানো হবে এখানে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, অবশ্যই পার্ট টু এর জন্য মাত্র একদিন অপেক্ষা করবে। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। জয় হিন্দ, জয় ভারত।